নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি রান্নাঘরে বানিয়ে ফেলেছি পাটিসাপটার পিঠা। সঠিক পরিমাণে সঠিক জিনিস দিয়ে কিভাবে পাটিসাপটার পিঠা তোমরা বাড়িতে না ফেটে বানাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো। দেখো আমার কাছে, আমি এখানে যতগুলো Patishapta বানিয়েছি একটাও কিন্তু ফাটেনি। তো এইভাবে কিভাবে তোমরা বানাবে সেটাই আজকে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটায়। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতন চালের গুঁড়ো, আড়াইশো গ্রাম মতন ময়দা, পঁচাত্তর গ্রাম সুজি, পঁচাত্তর গ্রাম চিনির গুঁড়ো, অল্প এক চিমটে মতন নুন। সমস্ত উপকরণ আগে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা গুলতে আমার লাগবে সাতশো গ্রাম মতন দুধ। আমি অল্প করে এখানে দুধ মেলাবো আর ব্যাটারটা গুলতে থাকবো। একসাথে সব দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে জিনিসটাকে আমি গুলাবো। আমি এখানে পুরো সাতশো গ্রাম দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা গুলবো। দেখো ব্যাটারটা আমি গুলে নিচ্ছি, পুরো সাতশো গ্রাম দুধই এর মধ্যে পড়ে গেছে। ভালো করে গুলে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা দানা মতন, ডিম ডিম মতন যেন না থেকে যায়, সেটা খেয়াল রেখে ভালো করে কিন্তু ব্যাটারটাকে গুলাতে হবে। ব্যাটারটা কত স্মুথ আমার গোলা হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি এক ঘন্টা মতন এইভাবেই রেখে দেবো চাপা দিয়ে। ওইদিকে ব্যাটারটা আমার ভিজতে ভিজতে আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তো পুরের জন্য আমি কড়ার মধ্যে দুধ গরমে বসিয়ে দিয়েছি। দেখো দুধটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, এটা একটু ঘন হবে দুধটা। দুধটা আমার ভালো মতন ফুটে এসছে, হালকা ঘন হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
দেখো এবার আমি দুধটা কাটিয়ে নেবো, তার জন্য আমি এক কাপ মতন ভিনিগার এতে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াবো যাতে দুধটা আমার কেটে যায়। দেখো দুধটাকে আমার কাটানো হয়ে গেছে, দেখো কাটানো হয়ে গেছে। এবারে দেখো আমি এতে দিয়ে দিচ্ছি নলেন গুড়, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনির গুঁড়ো, বেশি দেবো না যেহেতু নলেন গুড় দিয়েছি তো অল্প পরিমাণে চিনির গুড়টা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এই পুরটাকে আমি কালাকাদের মতন করে বানাবো, তাই আমি দুধটাকে কিন্তু কাটিয়ে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় তার জন্য। দেখো পুরটা কিন্তু আমার অনেকটাই রেডি হয়ে এসছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ এটা একটু ঠান্ডা করে নেব। পর দেখো আমি চলে এসেছি, ব্যাটারটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে, সুজিটাও ভালোভাবে ফুলে গেছে আর চালের গুঁড়োটাও ভালো করে ভিজে গেছে। দেখো এইরকমভাবে ঘনত্বটা কিন্তু হবে ব্যাটারের। দেখো চাটুটা আমার গরম হয়ে গেছে। এবার একটা জায়গাতে আমি ঘি নিয়ে নিয়েছি, সেই ঘিটা বেগুনের বোটা দিয়ে ভালো করে পুরো প্যানটাতে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এক হাতা মতন ব্যাটার দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দেখো যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে আমি এবার আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি।
তো এইভাবে যদি তোমরা Patishapta বানাও তাহলে দেখো কত সুন্দর পাটিসাপটাগুলো কিন্তু হয়। এরমভাবে যদি Patishapta বানাও তাহলে কিন্তু একদমই ফাটবে না আর খুবই সুস্বাদু খেতে লাগবে। তোমরা অবশ্যই এই শীতের দিনে বাড়িতে Patishapta এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদেরকে কিরকম লেগেছে, লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এইটুকুই, টাটা।